খুবই দুঃখ।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ
এবার কেঁদে কেঁদে সালমান শাহ হত্যার দায় স্বীকার করেছেন তার স্ত্রী সামিরা হক। কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না, তাই তো এবার আদালত সামিরার জামিন নামঞ্জুর করে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। আর এতেই কান্নায় ভেঙে পড়েছেন সামিরা। আর এতেই কান্নায় ভেঙে পড়েছেন সালমান শাহর স্ত্রী সামিরা হক। এখন সামিরার পায়ের তলার মাটি সরে গেছে। যে কোনো সময় সামিরা গ্রেপ্তার হবেন, তাকে রিমান্ডে নেওয়া হবে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। সামিরা 29 বছর ধরে কৌশলে কাটিয়ে গেছেন যাতে কেউ তাকে না ধরতে পারে। সালমান শাহ মারা যাওয়ার পর শিল্পপতি মুস্তাক ওয়াইসকে বিয়ে করেছেন সামিরা, যে কিনা প্রভাবশালী ছিলেন। তার ছত্রছায়ায় 25টা বছর কাটিয়েছেন সামিরা। মুস্তাক সামিরাকে তালাক দিলে বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার বাবার বয়সী ইশতিয়াক আহমেদকে বিয়ে করেন সামিরা হক। সামিরা সবসময় কোনো না কোনো অবলম্বনের মাধ্যমে চলেছেন, আর তার সবচেয়ে বড় অবলম্বন ছিল তার নিজের বাবা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক অধিনায়ক হীরার মেয়ে সামিরা। তাই সামিরাকে কখনোই রিমান্ডে নিতে পারেনি প্রশাসন। তবে শুরু থেকেই সালমান শাহর মা বলে আসছেন তার ছেলেকে হত্যা করা হয়েছে, হত্যার বেশ কিছু আলামতও পাওয়া গেছে। এত প্রমাণ থাকার পরও এই মৃত্যুর রহস্য 29 বছর পরেও উন্মোচন হয়নি। 29 বছর পরে হলেও সামিরা এবার ফেঁসে গেছে। আদালত সামিরা ও ডনকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে অনেক আগেই। যে কোনো সময় সামিরা ডনকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে রিমান্ডে নেওয়া হবে। সামিরার আইনজীবীও এখন দুশ্চিন্তায় আছেন। এ যাত্রায় সামিরাকে তিনি আর বাঁচাতে পারবেন না। সব প্রমাণ সামিরার বিপক্ষে চলে গেছে। তাই এখন কান্না করছেন সামিরা। দেশ থেকে পালানোর পথ খুঁজেছেন সামিরা, তবে পালাবার আর কোনো পথই খোলা নেই। সামিরাকে রিমান্ডে নেওয়া উচিত কিনা আপনার কি মনে হয়? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।